আজকে খুবই মজার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি যেভাবে রান্না করব ঠিক এভাবে এই মাছটা রান্না করলে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। এখানে হচ্ছে বোয়াল মাছ আমি হালকা কুসুম গরম পানি দিয়ে খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এরপর হচ্ছে মাছগুলি ভাজতে বসিয়ে দিয়েছি। আর সেই সাথে হচ্ছে এইরকম করে বেগুন লবণ দিয়ে আর হলুদ দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। আর মাছটাও কিন্তু আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এরপর হচ্ছে সুন্দর করে আমি ভেজে নেব। আর বেগুনগুলি এইভাবে করে মেখে সুন্দর করে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। তো এই তো আমি মাছগুলি ভেজে নিচ্ছি খুব সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন এবং কমেন্ট করবেন, তাহলে আমি অবশ্যই উৎসাহ পাবো এবং বেশি বেশি করে কমেন্ট করবেন, আপু এই রান্না এই রেসিপিটা দেখতে চাই। হ্যাঁ, আপনারা সবাই আমাকে কমেন্ট করলে আমি জানতে পারবো আপনারা কোন টাইপের ভিডিওগুলো দেখতে চান। যারা যেখান থেকে দেখছেন আশা করি আমার এই রান্নার সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকুন। আজকে আমি যেভাবেই রান্না করি না কেন আপনারা আঙ্গুল চেটে পুটে খেয়ে শেষ করে ফেলবেন এক নিমিষেই। তা আমি যে হাঁড়িটায় রান্না করব সেই হাঁড়িটায় বোয়াল মাছগুলি উঠিয়ে নিলাম। এরপর হচ্ছে বেগুনগুলি এক এক করে সুন্দর করে ভেজে নেব। বেশি একটা ভাজা যাবে না, জাস্ট কালারটা আসলেই আমি নামিয়ে ফেলবো। তো এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। আর বেগুন ভাজতে অবশ্যই অনেক তেল লাগে, তো অনেক তেল দিয়েই আসলে আমি ভেজে নেব। আর যদি আপনারা কম তেলে ভাজতে চান তাহলে বেগুনটা আগেই মেরিনেট করে রাখবেন, তাহলে দেখবেন ভাজার সময় আর তেল খাবে না, অল্প তেলেই আপনারা ভাজতে পারবেন বেগুনটাকে। তো এই একটা টিপস আমি শেয়ার করলাম। এরপর যখনই বেগুনটা হয়ে যাবে এরপর হচ্ছে আমি পেঁয়াজটা খুব সুন্দর কালার আসলে পেঁয়াজটা আমি নামিয়ে ফেলবো। আর অবশ্যই পেঁয়াজটা ব্রাউন কালার করে সে বেগুন আর মাছের উপরে এই পেঁয়াজটা আমি রেখে দেব। আমার সব কিছু উপকরণ ভাজা হয়ে গিয়েছে। আমি সেই সাথে কিছু আলুও ভেজে নিয়েছিলাম। তো এই তো দেখুন সব কিছু আমার ভাজা হয়ে গিয়েছে। আর এখন যা যা উপকরণ লাগবে তা আমরা সবাই জানি। ঠিক যখনই আদা রসুন ব্রাউন কালার হয়ে আসছে ঠিক তখন একটা তেজপাতা দিয়ে দিলাম। আর সেই সাথে হচ্ছে পরিমাণ মতো লবণ আর হচ্ছে জাস্ট হলুদ আর মরিচের গুঁড়ো। তো তেলের মধ্যে আমি এইভাবে একটু হালকা নাড়াচাড়া দিয়ে কষিয়ে এরপর হচ্ছে পানি দিয়ে একটু সুন্দর করে কষিয়ে নেব।
তারপর হচ্ছে আমি যেহেতু একটা আলু নিয়েছিলাম, তো কিছু পরিমাণ আলুটা আমি ভেজেও নিয়েছিলাম, তো সেই আলুটাও আমি এর সঙ্গে অ্যাড করে দেব। সব কিছুর উপকরণ কষানো হয়ে গেলে এরপর হচ্ছে পরিমাণ মতো আমি পানিটা দিয়ে দেব। ঠিক যতটুকু ঝোল রাখবো ঠিক সেই পরিমাণ আন্দাজ করে দিয়ে দিতে হবে। একদম মাখা মাখা করে রান্না করব, এই জন্য আমি সেইটুকু পরিমাণ পানিটা অ্যাড করে দিয়েছি। এখন হচ্ছে খুব সুন্দর করে পানিটাকে ফুটতে দিতে হবে। পানিটা খুব ভালো করে ফুটে উঠেছে, আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন বেগুন আর মাছটাকে আমি যেই হাঁড়িতে তুলে রেখেছিলাম সেই হাঁড়িটার মধ্যে এই ঝোলটার পানি দিয়ে দিলাম। এখন আর কোনো কিছুই দিতে হবে না, জাস্ট দুইটা উপকরণ দেব। তো এখানে আমি অ্যাড করে দিচ্ছি জিরে গুঁড়া আর সেই সাথে হচ্ছে ধনিয়া পাতা। আমার এই সম্পূর্ণ রান্নাটি যারা ধৈর্য ধারণ করে দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই রান্নাটা কেমন হয়েছে একটা হলেও সবাই কমেন্ট করে আমাকে জানাবেন। আর এই রান্নাটা খেতে আসলে ভীষণ মজার ছিল, বোয়াল মাছ বেগুন দিয়ে এইভাবে অনেক অনেক মজার ছিল বন্ধুরা। তো আপনারা সবাই ট্রাই করবেন একবার হলেও। ধন্যবাদ সবাইকে।